আমাদের কাছে ট্রলি ব্যাগগুলো কিন্তু অ্যাভেলেবেল কালার আছে। এটা হচ্ছে চব্বিশ ইঞ্চির একটি মেরুন কালার ট্রলি ব্যাগ, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে কফি ব্লু কালার, এটা হচ্ছে ফেরোজা কালার এবং এটা হচ্ছে অলিভ কালার এবং কফি কালার। এই ছয়টি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার পছন্দের যে কোনো কালার আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আপনার পছন্দের যে কোনো সাইজ আমাদের কাছে নিতে পারেন। তো আমাদেরকে অর্ডার করতে কিন্তু আপনাকে সরাসরি ফোন করতে হবে। ফোন করে আপনার অর্ডারটি করবেন। অর্ডার করলে আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাকে ট্রলি ব্যাগগুলো পাঠিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু ট্রলি ব্যাগগুলো অর্ডার করতে পারেন। এবং বিন ব্যাগ যদি আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করেন, ঢাকার বাহির থেকে যদি আপনি অর্ডার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আমাদের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। কারণ এই বিন ব্যাগটা আপনি যখন অর্ডার করবেন, আপনি অর্ডার করার পর আমরা কিন্তু এটা কিন্তু কাজ করব, আমরা কমপ্লিট করে তারপর আপনাকে পাঠাবো। কারণ একটা বিন ব্যাগ যখন আমরা তৈরি করি তখন কিন্তু আমরা এটা অন্য কারোর জন্য আর তৈরি করি না, আপনি অর্ডার করার পরে কিন্তু আমরা আপনার জন্য তৈরি করব। তো আপনি অর্ডার করার পর আমরা তৈরি করব, এটাই কনফার্ম। আর আপনি অর্ডার করতে কিন্তু বিন ব্যাগগুলো কিন্তু অবশ্যই আপনাকে ঢাকার বাইরে হলে আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আমাদের প্রতিটা সাইজে অনেক সময় দেখা যায় আমরা পাঁচশো এবং এক হাজার টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা চিন্তা করে দিবেন যে অ্যাডভান্স করতেই হবে। অ্যাডভান্স ছাড়া আপনি আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠাবো না, কারণ কোনো কারণবশত যদি আমাদের প্রোডাক্টটা রিটার্ন আসে তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় আমাদের অনেকগুলো ডেলিভারি কস্ট চলে যায় এবং এই বিন ব্যাগটা আর পরবর্তীতে আমরা অন্য কারো কাছে সেল করতে পারি না। কারণ এই বিন ব্যাগগুলো হচ্ছে এক একজনের এক একটা সাইজের প্রয়োজন হয় এবং এক একজনের এক একটা কালার প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় বিন ব্যাগগুলো আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করে আমাদের কাছ থেকে নিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।